গুড মর্নিং জানিয়ে আজকের দিনের শুরুটা করলাম। চলে এলাম আমার ব্রেকফাস্টের আইটেম নিয়ে, একটু চিকেন স্টু, তার সাথে এই পাউরুটি। এই পাউরুটিটাকে আমি আগে বলতাম মাথা পোড়া পাউরুটি, তোমরা কি বলো গো একটু বলো। খুব সুন্দর একটা জায়গায় চলে গিয়েছিলাম একটা আমন্ত্রণ পেয়ে, ভীষণ প্রিয় একজন মানুষ, তার আমন্ত্রণেই এখানে চলে গিয়েছিলাম। নিজেকে তো সবসময় দেখানো যায়, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যটা তো আর সবসময় পাবো না, তাই আজকে এইটুকু দেখাচ্ছি তোমাদের প্রকৃতির সৌন্দর্যটা। সত্যি শহরে থেকে গ্রামের উপলব্ধি পাওয়া এটা কিন্তু বিরল একটা ব্যাপার। এই জায়গাটাকে করে তুলেছে নকল একটা গ্রাম, কি না নেই এখানে, রাজহাঁস থেকে শুরু করে মুরগি থেকে শুরু করে খরগোশ, নানা রকমের পাখি, অসাধারণ। তারপর একটা ছোট্ট সুইমিং পুলের ওপরে একটা সাঁকো, খুব সুন্দর। বিশ্বাস করো ক্যামেরায় হয়তো সব ধরতে পারছি না, কিন্তু যতটা ধরতে পারলাম তোমরা বুঝতে পারছো কিনা জানি না, সত্যিই সুন্দর, মাইন্ড ব্লোয়িং এক কথায় যাকে বলে। তারপরে রঙিন ফুলের সম্ভার, দেখো এখানে লাল তো ওখানে বেগুনি, ভ্যারাইটিস রকমের ফুল ফুটে আছে আমার এই জায়গাটায়। আর এই যে ছোট্ট ছোট্ট পুচকো পুচকো খরগোশগুলো উকি দিচ্ছে, রোদ পোহাচ্ছে, দেখতে পাচ্ছ ওদেরকে? সত্যি খুব কিউট, খুব কিউট। তারপরে একটা ইনভাইটেশন ছিল একটা দিদি, মানে বন্ধুরই মতন, তাই দিদি বলি, সে তার বাড়িতে। সেখানে গিয়েও সবার সাথে ভীষণ সুন্দর আনন্দ করলাম, বেশ কিছুটা ভালো মুহূর্ত তুলে ধরলাম তোমাদের সামনে, কারণ প্রত্যেকটা মানুষ খুব ভালো। আর দেখবে তোমাকে নিজেকে ভালো হতে হবে, তবেই অন্যের ভালোটা তুমি তুলে ধরতে পারবে। এটা ছিল আমার আবাসনের সরস্বতী পুজোর সন্ধেবেলাটা, মানে পরের দিনটা। সেখানে বড়দের যেমন কিছু খেলার আয়োজন ছিল, কুচি কাঁচা পুচকু পাচকাগুলোরও বেশ কিছু খেলার আইটেম ছিল। গান করতে হবে অক্ষর দিয়ে, কেউ গানের জায়গায় কবিতা বলছে, কেউ গানটাকেই কবিতা করে বলছে। সত্যি কথা বলতে গেলে ওদের এই জিনিসগুলো কি মিষ্টি লাগছিল না শুনতে, তাই আমি তোমাদের ভয়েস দিতে পারলাম না, কারণ সেটা হয়তো ফেসবুক বাবুর আবার একটু অন্য কিছু সমস্যা হতে পারে, তো তাই আমি নিজেই তোমাদেরকে বলছি। সত্যি বিশ্বাস করো এত মিষ্টি লাগছিল বাচ্চাগুলো বিভিন্ন রকমের গান করছে, তাও কোনোটাই সঠিক নয়, ভুল গান, কিন্তু তবুও ওদের মিষ্টতাটা কিন্তু অনবদ্য। এইসব দেখে বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরবো খালি হাতে, ভাবলাম একটুখানি কিছু ক্লিপিং নিয়েই নেওয়া যাক, কারণ আমাকে তো তোমাদের কাছে কিছু একটা তুলে ধরতে হবে, তাই কিছু উপস্থাপনা করবার জন্য ভাবলাম এইটুকু অংশও তোমাদের কাছে তুলে ধরি। আচ্ছা, কেমন লাগছে বলো তো সাজটা? ভালো মন্দ দুটোই বলো। কি ঠিক তো? আরে আরে, আমি রাগ করব না, তোমরা খারাপও বলতে পারো, জানি তোমরা হয়তো বলবে না, কারণ তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি। সত্যি সুন্দর সুন্দর কমেন্টস পাই, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থেকো তোমরা, আমিও বিদায় নেব।